কাঁকরোল খুব জনপ্রিয় একটা তরকারি, কিন্তু আমার ভালো লাগে না। তো পাশের বাড়ি একজন গ্রাম থেকে নিয়ে আসছে একদম কচি, তো ভাব বললো যে নেন ভালো লাগবে খেতে। তো আমি হাফ কেজি পরিমাণ নিয়েছি। তো আমি কাঁকরোলগুলো এভাবে করে মানে কুচি কুচি করে নেব, আজকে ভাজি করব। ওই দেখো মেয়ে নিয়ে আসছে, ও সব কিছু দেখা লাগবে, শোখা লাগবে। তো যাই হোক, আমি কাঁকরোলগুলো ওই যে অনেকে কাঁকরোলের এই যে উপরে যেগুলো আল আল আছে ওগুলো ফেলে দেয়, আমি ফেলে দেব না। আমি এরকম করে আমি কুচি কুচি করে নেব সবগুলো, একদম কুচিও করব না, একদম বড়ও থাকবে না। দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে কুচি করে নিয়েছি। তো এরকম ভাজি খেতে নাকি খুব মজা, বিশেষ করে রুটি দিয়ে। তো যাই হোক, আমি এগুলো সবগুলো এরকম কুচি করে নিয়েছি। আর এই দেখেন কোনো বিচি নাই, একটাতেও কোনো বিচি নাই, একদম জালি কচি। তো যাই হোক, আমার কাটা হয়ে গেছে, সবগুলো আমি ধুয়ে নেব ভালো করে, পরিষ্কার পানি করে দিয়ে কয়েকবার আমি ধুয়ে নেব। তো আমার ধোয়া হয়ে গেছে, আমার ধোয়া দেই হয়ে গেছে। আমি চুলায় বসিয়ে দিলাম, একটা প্যান দিয়ে দিলাম তেল। আমি চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করব। চিংড়ি মাছ ছাড়া আসলে কোনো কিছু ভালো লাগে না, আসলে কী যে করি। যাই হোক, কিছুটা চিংড়ি মাছ আমি দিয়ে একটু ভেজে নিব লাল লাল করে। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। তো দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিব। লবণ একটু কম হয়ে গেল, তো একটু দিই। যাই হোক, সব কিছু দিয়ে আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ সব ভেজে নিব। তো আমার ভাজা প্রায় শেষের দিকে। তো দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে ভেজে নিব। তো আমি কাঁকরোলগুলো আগে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, দিয়ে দেবো কাঁকরোলগুলো, কোনো পানি দিব না। তবে একটু ভালো করে মিশিয়ে দিব মশলার সাথে। যাই হোক, আমার মেশানো প্রায় হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। তো এই অবস্থা। এ পর্যায়ে চুলোটাকে আমি মিডিয়াম আঁচে রেখেছি। তো আবার একটু নেড়ে চেড়ে দিব, একদম শুকনো করে ভাজি করবো। দেখেন কত পানি বের হয়েছে যে।
যাকে বের হয় বের হয় কে সিদ্ধ তো হওয়া লাগবে, পানিতে বের হবেই। তা যাই হোক, আবার আমি ঢাকা দিয়ে দিব। আবার ফিরে আসলাম। তো পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এই যে ভাজিটা আজকে আমি রুটি দিয়ে খাবো বা পরোটা দিয়ে, যে কোনো কিছু দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়ে ভালো লাগবে। তো যাই হোক, আমি যদি পানি থেকে থাকে আমি একদম শুকাই নেব। তো আমার হয়ে গেছে ভাজা। তো আমার কাঁকরোল চিংড়ি মাছ ভাজি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।